সুমন তার ফ্রেন্ডের সাথে বসেছিল। ঠিক এমন সময় তার গার্লফ্রেন্ড তাকে ফোন দিল। এই দেখ দোস্ত, ফোন দিয়া সারছে। হ্যালো, হ্যাঁ যান, হ্যাঁ যান, আমি আসতেছি, এই তো রাস্তাতে, আমি একটু পরে আসতেছি, বেশিক্ষণ লাগবে না। আচ্ছা যান। সুমনের ফ্রেন্ড তখন বলে উঠল, কিরে তোর জিএফ কি কয় তরে? আর বলিস না, ওরে ঘুরাইতে নিয়ে যাইতে, বুঝছস? আচ্ছা দেখি তো মানি ব্যাগে কত টাকা আছে। মানি ব্যাগে তো টাকাই নাই রে। আচ্ছা দোস্ত, তোর কাছে টাকা হইব? আমার কটা টাকা দে না। আরে বেটা তুই কি ফকির, তোর থেকেও বড় ফকির হইতেছে আমি। দেখবি দেখবি, এই দেখ এই দেখ, এই এই ফাঁকা, পুরা ফাঁকা, দেখছস? দেখ তুই দেখ তুই দেখ। না এটা একটা ঝামেলা হয়ে গেল না দেখ তো। আচ্ছা তুই থাক, আমি গেলাম। একথা বলে সুমন তার বাসার নিচে এসে তার বোনকে নিচে ডেকে আনলো। কিরে নিচে ডাকালি কেন, কি বলবি বল? এত সময় লাগে তোর এইটুকু নামতে? আরে ঘরে কাজ ছিল। আচ্ছা আচ্ছা শুন শুন, আমি আসার সময় ওই পাশের রোডেই কতগুলো অর্কিড গাছ দেখলাম, অনেক সুন্দর, বুঝছিস? তুই যদি চাস তাহলে গিয়ে নিয়ে আয়। বলিস কি? আচ্ছা ঠিক আছে তুই থাক, আমি গেলাম। এই না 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 শুন শুন শুন, যাবি ঠিক আছে, কিন্তু একটা কথাই মাথায় রাখ, ওই রাস্তাতে আমি আসার সময় অনেকগুলো কুকুরও দেখছিলাম। কি বলিস তুই? ভাই তাহলে তুই একটা কাজ কর, আমার জায়গায় তুই যা। আয় না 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 আমি যেতে পারবো না, আমার আমার দেখ শরীর একদম ঘেমে গেছে, আমি এখন বাসায় যাবো, আমার ভালো লাগতেছে না। আচ্ছা তুই এই পাঁচশো টাকাটা ধর, আমার জন্য একটু নিয়ে আয় ভাই। এই তো লাইনে আসছিস। আচ্ছা শোন, এই পাঁচশো টাকার দিয়ে যে তুই আমার কি উপকার করলি। আজকে আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করার কথা ছিল, যাক thank you বোন। গেলাম, থাক তুই হারামজাদা কোথাকার, বাসায় এসে নে, তোর আজকে খবর আছে। রাতের বেলা সুমনের বোন মিলি মোবাইল টিপছিল। সুমন এসে তাকে বলতে লাগলো, কিরে প্রেম করতেছস? করতেও পারি, দেখি তো দেখি তো। আয় না না সর সর, ছাড় আমার মোবাইল ছাড়। আর দেখি না দে, আমি কিন্তু আম্মুরে বলে দেবো। যা বলগা। আচ্ছা শোন, এই লুডুসটা ধর, লুডুসটা বানাই দে, তাহলে আমি আর বলবো না। যা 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 তুই বলে দে, আমি তো লুডুস বানাইতে পারবো না, সর এখান থেকে। দেখ আমি কিন্তু রাত্রেবেলা না খায় ঘুমাবো, তুই না খায় ময়রা ভূত হয়ে থাক, এখন আমার সামনে থেকে সর। আপু দে না, আপু বানাই দে না। বলছি না আমি পারবো না বানাই দিতে, এখন সর আমার সামনে থেকে। রাখ তোর মোবাইল আর লুডুস, আমি গেলাম। একথা বলে সুমন তার রুমে চলে গেল। মিলি তখন ভাবতে লাগলো, ধুর কি একটা প্যারা দিয়া গেল, না ভাল লাগে না আর, এখন তারে লুডুস বানায় খাওয়াইতে হইব, দূর। পরের দিন সুমন সোফায় ঢেলান দিয়ে বসেছিল। এমন সময় তার মা আসলো। হ্যাঁ মা বলো। শোন বাবা, আমাদের বাসায় আজকে তোর বোনকে দেখার জন্য লোক আসবে, তুই কিন্তু কোনো ঝামেলা করবি না। দেখ তুই প্রত্যেকবারই এরকম একটা না একটা ঝামেলা করিস। তোর কাছে আমার রিকোয়েস্ট বাবা, এবার কোনো ঝামেলা করিস না। তারা যদি উল্টাপাল্টা কথাও বলে তাও তুই কিছু বলিস না, তোর কাছে আমার রিকোয়েস্ট বাবা। আর শোন, ওনারা কিন্তু একটু পরে এসে পড়বো, ঠিক আছে? আমি এখন রান্না বান্না করব, তুইও রেডি থাক।
ওনারা আইসা পড়তে পারে। আচ্ছা ঠিক আছে, তুই থাক, আমি যাই রান্নাটা বসাই। আর তোকে আবার বলতেছি কিন্তু, ওনারা যদি উল্টাপাল্টা কথাও বলে তাও তুই তোর মুখটা খুলবি না, ঠিক আছে? আমি গেলাম, থাক তুই। একথা বলে সুমনের মা সেখান থেকে চলে গেলেন। সুমন বসে বসে আবার মোবাইল টিপতে শুরু করল। কিছুক্ষণ পর মিলিকে দেখার জন্য পাত্র এবং পাত্রের বাবা আসলেন এবং কথাবার্তা শুরু করলেন। তো মেয়েকে তো আমার ভালোই লেগেছে, আহ ওর পড়াশোনা কত দূর? মিলির মা তখন বলে উঠল, এই তো এইবারই অনার্স পাশ করলো। এখন মেয়ে তো আমার পছন্দ হয়েছে, কিন্তু আমার ছেলে তো সরকারি চাকরি করে, তো আমাদের তেমন কোনো দাবি নেই। তবে শুনলাম উত্তরায় নাকি আপনারা নতুন একটা বাড়ি করতেছেন আটতলার মতন, তো মেয়ে আর ছেলের সুখের জন্য, তাদের শান্তিতে থাকার জন্য একটা ফ্ল্যাট না হয় আমার ছেলের নামে লিখে দিলেন। আর তাছাড়াও ফ্ল্যাটটা সাজিয়ে দেওয়ার একটা ব্যাপার স্যাপার আছে, আপনার মেয়ে তো থাকবে, তার সুখের জন্য না হয় সেটুকু করে দিলেন। এই থাকবে তো তারাই আর কি, তাদের থাকার জন্য শান্তির জন্যই আর কি বলছিলাম যে তারা যাতে ভালো মতন থাকতে পারে, তাই আর কি। ঠিক এই মুহূর্তে সুমন বলে উঠল, দাঁড়ান, আমার এই বোন আমার একমাত্র বোন, আর বাড়ি যেহেতু বানাচ্ছি আমার বোন এমনিতেই অনেকগুলো ফ্ল্যাট পাবে, সেটা কোনো বিষয় না। কিন্তু আপনারা যেভাবে চেয়ে চেয়ে নিচ্ছেন এটার তো কোনো প্রয়োজন নেই। সুমনের মা তখন সুমনকে থামাতে ধরলেন, দাঁড়াও মা, তুমি থামো, আমাকে বলতে দাও। আমার বোনের ফ্ল্যাটে আমার বোন থাকবে আর তার হাজব্যান্ড থাকবে, কিন্তু হাজব্যান্ডের কোনো ফ্যামিলি ওই ফ্ল্যাটে থাকতে পারবে না। পাত্র তখন বলে উঠল, ভাই আপনি কি আমাদের অপমান করছেন? <laughs> এতক্ষণ ধরে তাহলে আপনাদের সাথে কি করলাম আমি বুঝতে পারছেন না? নাকি মাথার সাথে সাথে চামড়াটাও মোটা? যাদের মান সম্মান নেই, যারা বিয়ের নামে ভিক্ষাবৃত্তি করে বেড়ায়, তাদের আবার মান সম্মান। <laughs> হাসালেন। পাত্রের বাবা তখন বলে উঠলেন, রে বাবা, আমরা এই কোন জায়গায় এসেছি, কত বেয়াদব দেখেছিস? সুমন তখন তার মাকে বলল, মা, আমি এই বিয়েতে কোনো মতেই সম্মতি দিতে পারবো না। এই তুই আমার সাথে আয়, চল। এই বলে সুমন তার বোনের হাত ধরে তাকে সেখান থেকে উঠালো এবং তার রুমে গিয়ে তাকে দিয়ে আসলো। এদিকে পাত্র আর পাত্রপক্ষ ভীষণ বিরক্ত হচ্ছিল, তারা এমন কিছু হবে আশাই করেনি। একটু পরে সুমন আবার এসে পাত্র এবং পাত্রের বাবাকে বলতে লাগলেন, কি ব্যাপার, আপনারা এখনো বসে আছেন, যাননি?
যান যান, বেরোন বেরোন, এ বাসাতে আর কোনোদিন আসবেন না, বেরোন আমার বাসা থেকে। বাবা, আর এক মুহূর্ত এখানে থাকা যাবে না, চলো। সুমন তখন আবার বলে উঠল, দাঁড়ান, আপনাদের কিছু কথা বলি। আপনারা যে এই বিয়ের নাম করে যৌতুক নামের ব্যবসা খুলে বসেছেন, তার কারণে এবং আপনাদের মতো কিছু বিকৃত মস্তিষ্কের মানুষের কারণে এই সমাজ আজকে কলঙ্কিত। যান যান, বহুত কথা শুনে ফেলেছেন, এখন বের হন আমাদের বাসা থেকে। বের তো হবই, কিন্তু তোমাদের মতো এত বেয়াদব মানুষের কাছে কে ছেলে দেয় ওটাও আমি দেখব। হ্যাঁ হ্যাঁ, যান যান, আমার বোন এত ফেলনা নয় যে আপনাদের মতো মানুষের কাছে তাকে বিলিয়ে দিতে হবে। আর শোনো মা, ও হচ্ছে আমার একটা মাত্র বোন, আমার আদরের হীরার টুকরা, আর আমি ওকে এদের মতো মানুষের হাতে তুলে দেব, তুমি এটা কল্পনা করলে কিভাবে? দরকার হলে ওকে আমি আজীবন আমার খরচে বসিয়ে বসিয়ে খাওয়াবো, তাও এদের মতন মানুষের হাতে আমি তুলে দেব না। নেক্সট টাইম আর কখনো এরকম ধরনের মানুষ এ বাসাতে ঢুকাবা না, ঠিক আছে? যৌতুক দেওয়া আর নিজের মেয়েকে বাজারে বিক্রি করা একই কথা। তো আমাদের সকলেরই এই বিষয়টি মাথায় রাখা দরকার। নিজের মেয়েকে কখনোই যৌতুকের মাধ্যমে কারো হাতে তুলে দিবেন না। এতে যেমন সংসারে অশান্তি বাড়বে, তেমন তাদের জীবনও বরবাদ হবে।